এখন থেকে কেমন হালকা ঠান্ডা পড়ে গিয়েছে, আর এই ঠান্ডা পড়বার সাথে সাথে যাদের ত্বকের সমস্যা শুরু হয়ে যায় তাদেরকে বলবো এখন থেকে ত্বকের যত্ন নিতে শুরু করো। যাদের ত্বক ড্রাই হয়ে যায়, ত্বকে বিভিন্ন দাগ ছোপ দেখা যায় বা সহজে দাগ দূর হতে চায় না বা অতিরিক্ত ত্বক ড্রাই হয়ে যাচ্ছে, তারা এই প্যাকটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি কাজ দেবে। আর এই প্যাকটা তৈরি করতে বেশি কিছু উপকরণ লাগবে না, সব কিছুই তোমরা হাতের নাগালে পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে। এখন বাজারে অনেক জিনিস পাওয়া যায় ত্বকের জন্য, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কম কেমিক্যালযুক্ত। আমি তোমাদেরকে বলবো এই কেমিক্যালযুক্ত প্রোডাক্টগুলো বাদ দিয়ে তোমরা ঘরে থাকা উপকরণ দিয়েই ত্বকের যত্ন নাও, দেখবে ত্বকটা সত্যিই সুন্দর হয়ে উঠবে। আর যে সমস্ত রেমেডিগুলো শেয়ার করি সেগুলো একবার ট্রাই করে দেখো, আশা করছি কাজ দেবে। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো আটা, আর লাগবে এক চামচের মতো কফি পাউডার। দুটোকে খুব ভালো করে মিশিয়ে নাও। এতে দেব এক চামচের মতো ঘি। আর এই সমস্ত শুকনো উপকরণ মেশাবো টক দই দিয়ে। এবার এটা সারা মুখে লাগিয়ে নাও। এটাকে লাগাবার পর পনেরো মিনিট রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। ফ্রেন্ডস, এই প্যাকটা তোমরা নিয়মিত ইউজ করো, সপ্তাহে অন্তত দুদিন ইউজ করো, দেখবে ত্বকের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।